Hey guys, good morning and welcome to my channel. আগামী সোমবার থেকে নীলাদ্রির স্কুল ওপেন হয়ে যাচ্ছে, তো আর কোনো জায়গায় বেরোনো যাবেও না। তো অনেক দিন হয়ে গেল পুজোর সাথে দেখা হয়নি, তো সেই জন্যই আমি আর পাপা মিলে বেরিয়ে পড়লাম একটু। বাবা আমার 8টার সময় ঘুম থেকে উঠেছে, বড্ড তাড়াতাড়ি উঠে পড়েছে, তো ওই জন্য এখনও হাই তুলছে ট্রেনে বসেও। দেখতে দেখতে আমরা হুগলি স্টেশন চলে এলাম, আর এই পাশে আমার জায়গাও পেয়ে গেলাম, তাই ওকে নিয়ে চলে এলাম।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
এই দেখো, তোমাদের সঙ্গে টুকটুক করে গল্প করতে করতে কিন্তু আমরা ফাইনালি শ্রীরামপুর পৌঁছে গেলাম প্রায় 10টা 10:15 নাগাদ।
ঘড়ির কাঁটাতে তখন 10টাও বাজেনি, 9:45 মতো বাজে, মানে বাঘের মতো রোদ বেরিয়েছে। স্কুল খুললে যে কীভাবে বাচ্চারা স্কুলটা অ্যাটেন্ড করবে সেটা নিয়ে চিন্তায়। আর এই যে পিপির বাড়িতে এসে লুকিয়ে পড়েছে।
এসেই ফোন টিভি দেখা শুরু। একদিন ধরে প্রচুর জন্য ভীষণ মন খারাপ করছিল, আমারও নীলাদ্রিরও। খালি ওকে ভিডিও দিয়ে দেখি, আর অনেকদিন ওর সঙ্গে দেখা হয়নি। এর আগেরবার যখন শ্রীরামপুর এসেছিলাম ও তখন আসতে পারেনি, এই জন্য আজকে মাম্পির সঙ্গে একটু কথা বলে নিলাম, তো সেই মতো চলে এলাম। আর প্রচুর সঙ্গে দেখা করে সত্যি মনটা ঠান্ডা হয়ে গেল, এত ভালো লাগে যে কি বলবো কি আমার।
পুচু, মামা কোথায়? মামা কোথায়? মামা, মামা কোনটা? কোনটা মামা? ওইটা, ওইটা মামা, ওইটা। দুষ্টু করছে, দুষ্টু করছে। আচ্ছা, ওইটা কে? ওটাকে বলতে হবে, মুখেই বলতে হবে, মা, মাম্মাম।
খেলাতে ওরা এতই মত্ত, দুপুরে স্নান খাওয়াটা ওরা মাথায় তুলেছে। ভালো মতোই জোর করে ওর পিসাই ওদের দুজনকে নিয়ে চলে গেল স্নান করাতে। জলটা বেশ গরম গরম ভাবই ছিল, ব্যাস দুজনের স্নান দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর পুচকিটাকে তো দেখে আমি এসে পাগল। সে যখন একদম ছোট্ট, মোটামুটি 1-1.5 মাস, তারপরে যখন ওকে স্নান করানোটা রেগুলারলি স্টার্ট করা হলো, ও তো ভীষণ পরিমাণে কাঁদতো, এত স্নানের জন্য সময় কাঁদতো, মানে কি বলবো। আর সেই বাচ্চাটাই এখন স্নান করার জন্য কাঁদে। আর এই স্নান যখন ও করে এত পরিমাণে এনজয় করে, জাস্ট দেখো তোমরা, মানে শাওয়ারের জলটাকে ও রীতিমতো ফিল করছে। আর যখনই বন্ধ করে দিচ্ছিলাম, আর শুধু মানে ইশারায় বোঝাচ্ছে যে আবার যেন কলটাকে খুলে দেওয়া হয়। আর আমার পাগলটার কথা তো বাদই দিলাম, শাওয়ারে স্নান করা পেলে ও আর কিছু চাই না। এই দুজনার দুষ্টুমি ভরা স্নান দেখতে দেখতে বেশ খানিকটা সময় কিন্তু কেটে গেল। জলটা একটু গরম থাকায় কোনো একটা অসুবিধা হয়নি, ঠান্ডা জল হলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যেত। ট্যাঙ্কি জলটা পুরো রোদ পেয়ে তেতে একদম পুরো গরম হয়ে গেছে, আর সেই সুযোগটাই আমরা কাজে লাগিয়ে নিয়েছি। যখন ছোট ছিলাম সে সময় তো শাওয়ার টাওয়ার ছিল না, তো বৃষ্টি পড়লে মায়ের কাছে ঘুনঘুন করতাম একটু বৃষ্টিতে ভিজতে দেওয়ার জন্য। তো ওদের দেখে সে দিনগুলোর কথাই মনে পড়ে গেল। যদিও বড় একটা ছাড়তো না বৃষ্টিতে ভেজার জন্য, কারণ আমার ঠান্ডা লাগা ধাত আছে, তবু যতটুকু সময় ছাড়তো ওতেই আমরা মজা করে নিতাম।
বন্ধ করে দিয়েছে, আবার চালাতে পারবি? কোনটা চালাবে?
মজা।
আর কিচ্ছু চালাতে হবে না, আর কিচ্ছু চালাতে হবে না।
এইটা ওই ওর বাচ্চাটার জন্য এনেছে।
ব্যাস, চান ধান করে আবার দুজনের দুষ্টুমি শুরু। মাস তিনেক পর মামা ভাগ্নির সঙ্গে দেখা হয়েছে, দুষ্টুমি না করলে হয়? আর ওদের এই দুষ্টুমিটা, ওদের এই খেলাটা আমরা রীতিমতো সবাই মিলে এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল।
এ খেপি, মাছ কই আগে দেখা, আর একবার দেখা, মাছ দেখা। মাছ কোথায়? ওগুলো তিনটে, তিনটে, তিনটে। হ্যাঁ, তিনটে, তিনটে, তিনটে।
জামাইবাবু বেশ কয়েকটা শিঙি মাছ রেখেছেন নিজের এই ছোট্ট চৌবাচ্চাটায়। আর এই যে পিপি একদম সাজিয়ে গুছিয়ে নীলাদ্রির খাবার রেডি করে দিয়েছে। সে যে কতটা খাবে সে তো জানাই গেছে। ওর পিসায় শিঙি মাছ এনে রেখে দেয় সর্বসময় যখন ও আসে ওই চৌবাচ্চায়। নীলাদ্রি ওকে দেখতেও ভালোবাসে, আর ওখান থেকে যখন ওর পিসাই তুলে দেয় সেটাকেও ও ভীষণ রকমভাবে এনজয় করে। আর পিপি রান্না করে দিলে প্রথমে ওই শিঙি মাছটাকে আগে ও ধরবে, আমি এটা লক্ষ্য করেছি। মামা ভাগ্নিকে একসাথেই খেতে বসানো হয়েছে। মামা তো শিঙি মাছ বাছতেই ব্যস্ত, আর ওইদিকে আমাদের পুচু সোনা মামাকে দেখতেই ব্যস্ত।
পুচুর আমার একটাই দোষ, খাওয়াতে ওর বড়ই অ্যালার্জি। খেতে বাছা আমার একদম পছন্দ করে না। সেই ছোট্টবেলা থেকে ওর মায়ের ওকে খাওয়াতে খুব বড্ড কষ্ট হয়। বাচ্চাটা খেতে একদমই ভালোবাসে না, শুধু একটু ফলটা ভালোবাসে।
ভালো হয়েছে?
আর ভাত তরকারি যতটুকু খায় ওর মা জোর করে খাওয়ায়।
ভালো হয়েছে? রান্নাটা ভালো হয়েছে? হ্যাঁ?
বাচ্চাগুলোর খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরাও ঝটপট বসে পড়ি।
আচ্ছা, ঠিক আছে।
আর তার 1.5-2 ঘন্টা পর বসে পড়ি একটু দই নিয়ে। আজকের ব্লগটা বেশি লেন্দি করলাম না, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে।